বাইতুল্লাহর জন্য আমার সন্তানকে আমি অক্ষ করে দিব, যেই সন্তান দিবে আল্লাহ তাআলা সেই সন্তানকে অক্ষ করে দিব। এবার সন্তান দিছে কন্যা সন্তান। কি সন্তান? কন্যা সন্তান দিছে আল্লাহ। এবার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু সে ওয়াদা করছিল যে এই সন্তান হোক সেই সন্তানকে আমি আল্লাহর ঘরের জন্য অক্ষ করে দিব। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া আসলেন, বাইতুল্লাহর দায়িত্বে ছিলেন তখন, বাইতুল্লাহর দায়িত্বে তখন ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী। এখন বাইতুল্লাহর দায়িত্বে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দিয়ে গেলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন খালু। প্রিয় ভাইয়েরা আমার, এই কথা আমার মূলত আলোচ্য বিষয় নয়। আমার আলোচ্য বিষয় ছিল এই মাস হলো রজব মাস। কি মাস? রজব মাস। এই রজব মাসের কথাই ছিল আমার আলোচ্য বিষয়, কিন্তু এই কথাগুলো আজকে অন্তরে ব্যথার কারণে এসে গেল। যুবক ভাই, তোমাদের উদ্দেশ্য বলি, তোমরা আল্লাহর ঘরকে অবহেলা করো না। আমার পরে তোমাদের রাগ থাকতে পারে, আমার পরে তোমরা অখুশি হইতে পারো, ইমাম সাহেব যে আছে তারপরে অখুশি হইতে পারো, যে কোনো কারণে এটা হতে পারে। তবে ইমাম সাহেবের পরে রাগ রাখা, খতিব সাহেবের পরে রাগ রাখা, এটা অনুচিত কাজ হবে। কি কাজ হবে? অনুচিত কাজ হবে। ইমাম সাহেব একটা কাজ করবে, যেহেতু সে ইমাম, তার অধিকার আছে। মুসাল্লির কাছে জিজ্ঞাসা করলেও করতে পারে, না করলেও না করতে পারে। কারণ ইমামের এই অধিকার, ইমামের এই পাওয়ার, ইমামের এই ক্ষমতা আল্লাহ দিছে। কে দিছে?
আল্লাহ।
আমি আমার ব্যক্তিগত গাতার থেকে বললাম নাকি আল্লাহ তাআলার হুকুম আছে এ ব্যাপারে, কোরআন হাদিসে কোনো কথা আছে? বিশ্বাস হয় আপনাদের? আজকে এই বিষয়ে কথা বলবো না, তবে পরে একদিন সময় করে বলবো এই বিষয়ের উপরে কথা। যুবক ভাইদের আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করব, যদি কোনো যুবক বলে যে সত্যি সত্যি হুজুর যদি আপনি পায়ে ধরেন, আমি সত্যি সত্যি এই মানুষের ভিতরে বলতেছি, আমি তোমাদের পায়ে ধরতে রাজি আছি, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো অবজেকশন নাই, কোনো আপত্তি নাই। তবে তোমরা এই কাজটা শুক্রবারের দিন করবা। রাজি আছো?
ইনশাআল্লাহ।
শুক্রবারের দিন যে কোনো টাইমে, জুমার নামাজের আগে যে কোনো টাইমে এসে তোমরা আল্লাহর ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, পরশগুলো, এই বিছনাগুলো, কার্পেটগুলো তোমরা সুন্দর করে বিছায় পরিষ্কার করে দিয়ে যাবা তো?
ইনশাআল্লাহ।
যাবা তো সবাই? আল্লাহ তাআলা আমার এই যুবক ভাইদের এই নিয়তকে কবুল করুক, সকল বলুন আমিন। আল্লাহ তাআলা যুবকদেরকে এর জন্য উত্তম জাযা দান করুক, সকল বলুন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন না আমিন। যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা সুন্দর সুন্দর স্ত্রী দান করুক, বলুন আমিন।
আমিন।
যারা বিয়ে করবা সামনে তাদের জন্য দোয়া, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর একটা কাজ তোমরা করবা যুবক ভাইরা, কালেকশনের সময় দুই তিন জনে উঠে ঝটপট কালেকশনটা সেরে ফেলবা, ঠিক আছে? এই দুইটা কাজ তোমরা একটু করবা। ভাই, তোমাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, আছে? কার সাথে কোনো দ্বন্দ্ব আছে? আমি যদি জান্নাতে যাই তোমাদেরকে নিয়ে জান্নাতে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ। আর তোমরা যদি জান্নাতে যাও তাহলে আমার ফেলাই দিয়ে যাবা কে না আমারে নিয়ে যাবা? আল্লাহ যাকেই কবুল করুক, আমাকে যদি আল্লাহ কবুল করে, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় আমি তোমাদেরকে নিয়ে জান্নাতে যাবো, আর তোমাদেরকে যদি আল্লাহ কবুল করে জান্নাত দেয় তো তোমরা আমাকে সাথে করে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি গত জুমায় আলোচনা করতেছিলাম, বলতেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা সফর। কি সফর? শিক্ষা সফর। আমাদের দেশের মানুষ শিক্ষা সফরে যায়নি? যায়? কথা বলেন, শিক্ষা সফরে যায়? কোন জায়গায় যায়? কুয়াকাটায় যায় না? কুয়াকাটায় যায়, কক্সবাজারে যায়, বিভিন্ন পার্কে যায়, হ্যাঁ, আমাদের রানা রিসোর্ট আছে, তারপরে আরো কি কি রিসোর্ট আছে, এইসব জায়গায় যায় না? শিক্ষা সফর মানে হলো সেখানে যাওয়ার পরে মানুষ কিছু শিখবে, সেখানে যাওয়ার পরে মানুষ কিছু শিখবে। তো এখানে যাওয়ার পরে শেখা হলো নাচানাচি আর গান বাজনা। এই শিক্ষা সফরে যাওয়ার পরে কি শেখে? কথা বলেন, নাচানাচি আর গান বাজনা ছাড়া এই শিক্ষা সফরে কি শিক্ষা দেয়? আমি তো দেখি নাই ভালো কিছু শিক্ষা দেওয়ার জন্য এদেরকে, আমি তো দেখি নাই। আসে গাড়িতে করে একেবারে বাজাইতে বাজাইতে আসে, যাওয়ার সময় যায় বাজাইতে বাজাইতে, ওর মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ বাজায়, শুধু ডিজে গান। এই ডিজে গান আর নাচ, এই শিক্ষা দেওয়ার জন্য হাজার হাজার টাকা খরচ করে শিক্ষা সফরে নিয়ে আসে। এই শিক্ষা সফর আর আমার নবীর শিক্ষা সফরটা কেমন দেখেন। সফর করলে মানুষের শিক্ষার বিষয় থাকে, সফরের মধ্যে মানুষের শিক্ষা রয়েছে। দিয়ে কোন শিক্ষা? এই শিক্ষা তো ইহুদি আর নাসারাদের শিক্ষা, এটা তো মুসলমানের শিক্ষা না। মুসলমানের শিক্ষা কি? যেটা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই রজব মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রিতে শিক্ষা দিয়েছিলেন যে রসুল আপনি তো চিরদিন দুনিয়াতে থাকবেন না, আপনি চলে আসার পরে আপনার উম্মতেরাও এরকম শিক্ষা সফরে যাবে, কিন্তু তাদের শিক্ষা সফর আর আপনার শিক্ষা সফরের ভিতরে অনেক ব্যবধান, অনেক কি ব্যবধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন। এর ভিতরে অনেক জায়গায় আল্লাহ রসুলকে সফর করানো হয়েছে, বিভিন্ন জায়গায় আল্লাহ রসুলকে সফর করানো হয়েছে, বিভিন্ন নবীর বাড়ি সফর করানো হয়েছে, নবীর শ্বশুর বাড়ি, এ বাড়ি, সে বাড়ি, বিভিন্ন জায়গায় আল্লাহ রসুলকে সফর করানো হয়েছে এবং বিভিন্ন নিদর্শন আল্লাহ রসুলকে দেখানো হয়েছে। সেই নিদর্শনের কথা আমি গত জুমায় কিছু বলেছিলাম। শেষ পর্যন্ত আল্লাহ রসুল কোথায় গেলেন? বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসের কাছেই ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল বাড়ি। কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল বাড়ি কোথায়? বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস প্রথম নির্মাণ করছেন কে জানেন?
বাইতুল মুকাদ্দাস প্রথম কে নির্মাণ করেছে জানেন? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি যেখানে, সেখানে আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়া হলো। সেখানে আল্লাহ রাসূলকে দেখানো হলো যে এই তক্তে করে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যেতেন মুহূর্তের মধ্যে। সারা পৃথিবীর বাদশাহিত্ব করেছিলেন কে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বা সুলাইমান দাদা মুলকো সরওয়ারি সুদমতে ই খাতে মাস দেওয়া পরি দাও দৈত্য দানব জেন পরি যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা তার অধীনস্থ করে দিয়েছিলেন। এমন বাদশাহিত্ব আল্লাহ তাআলা এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি দেখছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি দেখছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম কোথায় বসবাস করতেন? বাইতুল মুকাদ্দাসের কাছে। আজও পর্যন্ত পৃথিবীর যত মানুষ এই যে চাঁদের দেশে গেছে, এই মঙ্গল গ্রহে গেছে, অমুক গ্রহে গেছে, তমক গ্রহে গেছে, বাইতুল মুকাদ্দাসের ওইখান থেকে না যাওয়া পর্যন্ত উপরে আর উঠতে পারে নাই। কারণ রাস্তা হলো ওইটা। রাস্তা কোনটা? কথা মনে হয় আপনারা বুঝতেছেন না। কথা বুঝলে কথার উত্তর দিবেন। রাস্তা কোনটা? সারা পৃথিবীর চতুর্দিক দিয়ে চক্কর দিয়ে আইসা একেবারে বাইতুল মুকাদ্দাসের ওখান থেকে উপরে ঊর্ধ্ব গমনে ওঠার রাস্তা। এছাড়া আর কোথাও রাস্তা নাই। যেই রাস্তা দিয়ে সর্বপ্রথম পৃথিবীর সর্বপ্রথম আমার রাসূল মেরাজ গমন করেছেন, ওই রাস্তা ছাড়া আর কোথাও রাস্তা নেই। আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের উপস্থিতিতে ইমামতি করে দুই রাকাত নামাজ আদায় করলেন। এই পর্যন্ত কথা বলে রাখছিলাম, মনে আছে? আছে তো মনে? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে যখন উপরের দিকে ঊর্ধ্বগমনে যখন রওনা করলেন, এই সফরটার নাম হলো মেরাজ। এই সফরটার নাম কি? মেরাজ। এই মেরাজের কথা আল্লাহ তাআলা কালামে হাকিমের কোথায় বলেছেন? এই মেরাজের কথা আল্লাহ তাআলা বলেছেন কালামে হাকিমের বত্রিশ নম্বর সূরা। কত নম্বর সূরা? জোরে আওয়াজ করে বলেন, কত নম্বর সূরা? বত্রিশ নম্বর সূরা। এই সূরাটার এই সূরার নাম হলো সূরাতুন নজম। সূরাতুন নজম। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। কোথায়? মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটার নাম হলো সূরাতুন নজম। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফতুমারুনাহু আলা মা ইয়ারা লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাআওয়া। প্রিয় ভাইরা আমার, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা মেরাজের ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ান নাজমি ইযা হাওয়া, নক্ষত্ররাজির কসম। কিসের কসম? নক্ষত্ররাজির কসম। যত নক্ষত্র আছে সমস্ত নক্ষত্ররাজির কসম। আল্লাহ তাআলা কসম খাইলেন কেন? আল্লাহর কথা তো কসম খাইলেও সত্য, না খাইলেও সত্য। তবে তবিয়াতে ইনসান মানুষের তবিয়াত হলো কসম খাইলে সেই কথার গ্রহণযোগ্যতা বাড়ে। কথা মনে হয় বুঝেন নাই? বুঝেছেন? এই জন্য আল্লাহ তাআলা একটু কসম খাইলেন। যেহেতু আল্লাহ তাআলা বনি আদমকে অত্যন্ত ভালোবাসেন, কি করেন? ভালোবাসেন। আর এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তবিয়াতে ইনসান যেটা, মানুষের তবিয়াত হলো কসম খাওয়া, কসম খাইলে গ্রহণযোগ্যতা বাড়ে, এই জন্য আল্লাহ একটু কসম খাইলেন। তবে আল্লাহ তাআলা কসম খাইলেও কথা সত্য, না খাইলেও কথা কি সত্য। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আযীম পর্যন্ত যে সফরটা করেছেন, এই সফরের নাম হলো মেরাজ। এই মেরাজের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেলেন। মাঝখানে অনেক লম্বা কথা রয়েছে, আজকে বলবো না, আগামী জুমায় বলবো। তবে কথা হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য গমন করার পর, আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সবচাইতে স্পেশালিটি ভাবে যে আমলটা পেয়েছিল, সেই আমলের নাম হইল আস-সালাতু মিরাজুল মুমিনিন। জোরে আওয়াজ করুন সুবহানাল্লাহ। আস-সালাতু মিরাজুল মুমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদার লাভ করার পরে, আল্লাহর সান্নিধ্য লাভ করার পরে যখন জমিনে চলে আসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয়, চক্ষু দিয়ে দরদর করে পানি পড়তেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, ওগো আমার দোস্ত, ওগো আমার হাবিব, আপনি কেন কাঁদেন? আপনার কাঁদার কারণ জানতে চাই। দীর্ঘক্ষণ পর্যন্ত, দীর্ঘ সময় পর্যন্ত আপনার সাথে বিভিন্ন বিষয়ে গল্প হলো, বিভিন্ন বিষয়ের উপরে আলাপ হলো, কিন্তু শেষ সময় আপনি এখন আমার থেকে বিদায় নেবেন। আমি তো চাই আপনি হাসি মুখে বিদায় নেবেন, আপনি হাসি মুখে দুনিয়াতে চলে যাবেন, কিন্তু এখন আপনার চোখে পানি কেন? আমি এই পানির কারণ জানতে চাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি তো এসে আপনার সঙ্গে সরাসরি দিদার করে গেলাম, দেখা করে গেলাম, আমি তো আপনার সান্নিধ্য পাইলাম, আপনার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপচারিতা করলাম, কথা বললাম, কিন্তু আমার উম্মতেরা কেমনি আপনার সঙ্গে আলাপচারিতা করবে, কথা বলবে? আমার উম্মতের এই মত, আমার উম্মতের জন্য আপনি এই এর ব্যবস্থা করে দেন, আমার উম্মতের জন্য আপনার এই ব্যবস্থা করে দিতে হবে। যখন এই কথা বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো পয়গম্বর, আপনার কান্না লাগবে না, কান্না করার দরকার নাই, আপনার উম্মত দৈনিক পঞ্চাশ বার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দেখা করতে পারবে। আপনি করেছেন একবার, আপনার উম্মত করবে পঞ্চাশ বার। কতবার? পঞ্চাশ বার। এরপরে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম ত্যাগ করলেন, চতুর্থ আসমানে আসলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসালাম বলে, পয়গম্বর, আমার উম্মতের জন্য নামাজ হলো তিন ওয়াক্ত, আমার উম্মত তিন ওয়াক্ত নামাজ তাই আদায় করতে চায় না, আপনার উম্মতের উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ এটা সম্ভব না, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি যান আরশে আজিমে ফিরে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কমায় দিবে। আবার আরশে আজিমে ফেরত গেলেন, আবার আসলেন, আবার গেলেন, এইভাবে করে চতুর্থ আসমান থেকে আরশে আজিম পর্যন্ত আল্লাহর নবী ওই দিন রাতে নয় বার সফর করলেন। কয়বার? নয় বার সফর করার কারণে প্রত্যেকবার পাঁচ ওয়াক্ত করে কমলো, আর এই পাঁচ ওয়াক্ত করে কমার কারণে পাঁচ নং কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ওয়াক্ত গেল, থাকলো পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর শোনো, তোমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, এটা আমিও ভালো করে জানি। তবে শোনো পয়গম্বর, একে দশ, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একে দশ তোমার উম্মতের জন্য। তোমার উম্মত যদি এক ওয়াক্ত নামাজ আদায় করে, একের বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দশ দিব। তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার সমপরিমাণ সওয়াব আমলনামায় দান করব। তাহলে নামাজ পড়া লাগবে না লাগবে না? হ্যাঁ, এরপরেও যেই মুসলমান নামাজ পড়বে না, তাহলে বুঝতে হবে তার আর হেদায়েতের কোনো রাস্তা নাই। শুনেন, হেদায়েতের সবচাইতে বড় মাধ্যম হইল নামাজ। সবচেয়ে বড় মাধ্যম কি? যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, সালাত। কি সালাত? আজকের থেকে সালাত আদায় করব তো? এক ওয়াক্ত সালাত আদায় করার কারণে কয় ওয়াক্ত হবে?
দশ ওয়াক্ত, দশ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত আদায় করলে হবে কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। এর থেকে ভালো, এর থেকে বেশি দুনিয়ার কোন বাদশা দিতে পারবে? আছে কোন বাদশা? কোন বাদশা নাই যে এর থেকে বেশি দেওয়ার ক্ষমতা রাখে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকের যতটুকু কথা বলেছি, হয়তো কিছু কর্কশ ভাষায় কিছু কথা আমি স্থানীয় ভাইদেরকে বলছি, যুবক ভাইরা মনে কষ্ট নিও না, তোমাদের জন্য পুরস্কার আল্লাহ তাআলা নিশ্চিত পুরস্কার রেখেছেন। তোমাদেরকে যে দায়িত্বগুলো দিয়েছি তোমরা দায়িত্বগুলো পালন করবা, আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুক। আর পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাধ্যতামূলকভাবে ইসের সাথে, মানে মহাব্বতের সাথে, অন্তরের মহাব্বতের সাথে, ভালোবাসার সাথে আল্লাহ তাআলার সাথে আমি মেরাজ করতেছি, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতেছি, আল্লাহ তাআলার সাথে কথা বলতেছি, এই ভালোবাসা আর এই মহাব্বত নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।